আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজ আমার বিছানার বেডশিটটা চেঞ্জ করব। তো প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে, তো বেডশিটটা আমি একটু চেঞ্জ করে নিয়েছি। অনেকদিন যাবতই আসলে ভিডিও আপলোড করা হচ্ছে না, এত ব্যস্ততা যাচ্ছে ইদানিং, সময় পাচ্ছি না। দেখা যায় যে সব কিছু রেডি করে রেখি, কিন্তু ভিডিও এডিট করে ভয়েস ওভার দিতে দিতেই আমার লেট হয়ে যায়। তো বিছানাগুলো গুছিয়ে নিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। তো এখানে আমি নাস্তা বানানো শুরু করে দিয়েছি। তো রুটিগুলো আমি কাল রাতেই বানিয়ে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে বের করেই তো এখন আমি ভেজে নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। তো সকালবেলা আসলে এই রুটিগুলো বানানো থাকলে অনেকটাই কাজ আগানো থাকে। তো ঘুম থেকে ওঠার পরেই এই অনেক কাজ থাকে, আসলে কাজের তো আর কোনো শেষ নাই। তো এই কাজটা আসলে যদি করে রাখি আমি যেদিন যে রুটিগুলো বানিয়ে রেখেছি ওই দিন আমার অনেকটাই মানে কাজের উপকার হয়। যেমন সকালবেলা উঠে এই রুটি খাই করে বেলতে বেলতেই দেখা যায় অনেকটা বেলা হয়ে যায়, তো অন্য অন্য কাজগুলোও আমার লেট হয়ে যায়। তাই একটু রাতের বেলা কাজ কিছু আগায় রাখলে সকালবেলা মানে সব কিছু একদম সহজ হয়ে যায়। তো এখানে আমি সবজি করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো সকালের নাস্তা শেষ করে আবার এই যে দুপুরের রান্নাও করে নিয়েছি। তো এখানে আমি একটু মুরগির মাংস রান্না করেছি। আমি একটু বের হয়েছি, গাড়ির গ্যাস শেষ হয়ে গিয়েছে, তো গ্যাস ভরবো। যাচ্ছি বাইপাস মোড়ে, চরপাড়া পার হচ্ছি। তো বাইপাসের কাছাকাছি প্রায় চলে আসছি। তো এখান থেকে গ্যাস নিয়ে আমি স্কুলে চলে আসলাম।
তো অনেক দিন পর স্কুলে আসলাম, ব্যাংকে গিয়েছিলাম, বাচ্চাদের স্কুলের বেতন দিয়েছি, তারপর এই বেতন কার্ডটা স্কুলে আবার জমা দেওয়া লাগে। তো এই বেতন কার্ড জমা দিতে আমি স্কুলে আসছি। তো আমি স্কুল থেকে বাসায় চলে আসছি, এসে তো বাকি রান্নাগুলো সেরে নিচ্ছি। তো যাওয়ার সময় দেখেছেন যে একটা তরকারি রান্না করে গিয়েছিলাম, মুরগির মাংস। তো এখন আমি একটু শাক রান্না করব। তো বাকি কাজগুলো আমি এখন সেরে নিচ্ছি। এখানে কুমলি শাক এই ধুয়ে নিয়েছি, লাল শাক ধুয়েছি, আর হচ্ছে এদিকে আবার ভাজি করছি একটু মাছের ডিম আলু দিয়ে ভাজি করছি, আবার ডাল বসিয়েছি। তো শাকগুলো এখন আমি সবগুলা ধুয়ে তো এক করে সবগুলা রান্না এখন আমি করে নিব। তো আবার রান্নাও শেষ করেছি, আবার অনেক বৃষ্টি হচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।